পুলিশ মন্ত্রী যে আশীর্বাদ নিয়ে গেছে, ওই দেখো সুদীপ, এই দেখো সুব্রত, সুদীপ্ত, সুদীপ্ত। আমার কাছে সবাই রামকৃষ্ণ, সবাই রাম। আজকে অযোধ্যার থেকে ফোন আছে, শনি বাবা, আমি বাবা নামি মহারাজ, আমার মনে চাইছি কেন? আমি তো সবাই শতরামে অশতরামে জন্মায় না, সবাই সাধু সাধু বলে, এখানে সবাই সাধু, প্রত্যেকে সাধু। আমরা যে শয়তান কেন? আমরা অনেক জেনে ফেলেছি। আমরা যখন মায়ের গর্ভ থেকে ভূমিষ্ঠ হই তখন মানুষ গু খায়, মাটি খায়, ছাই খায়, আরশোলা খায়। এখন কাউকে মাখা সন্দেশ দিলে সাধু বাবা বসে, আমি একটু মুখ দিয়ে আসি। আরে মমতারটাও গেড়ি নিয়ে চলে গেছে, কার দরকার নিয়ে চলে গেছে। এর কাছে সবাই আছে। নরেন্দ্র মোদী, দামোদর মেজে বাবা।